সো আপনারা স্ক্রিনে লাইভ প্রুফ ফলো করুন। এতদিন পরেও কিন্তু আমার পুরাতন ফটো এবং ভিডিও আমি রিকভার করতে পেরেছি। দেখুন আমার এখানে দেখুন গুগল ড্রাইভে আসার পর ডিলিট হওয়া পুরাতন সব ছবির লিস্ট এসে গেছে। এখান থেকে আমি দিলে চাইলে রিকভারি করতে পারবো পুরাতন ফটো। তো আপনার যদি এরকম ডিলিট হয়ে যায় আপনার ফোন থেকে এক দুই বছর আগে, তো পুরাতন ফটো কীভাবে রিকভার করতে হয় আজকের ভিডিও দেখে আপনি শিখতে পারবেন। তো আপনারও কি এক বছর দুই বছর বা তিন বছর আগে পুরাতন ফটো এবং ছবি ডিলিট হয়ে গেছে বা ভিডিও ডিলিট হয়ে গেছে এক দুই বছর আগে, তো এই পুরাতন ফটোগুলো আপনি কীভাবে রিকভার করবেন? চলুন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। মাত্র দুই মিনিটের ভিতরে আপনি একটা ট্রিক লাগিয়ে আপনার পুরাতন ফটো এবং ভিডিও রিকভার করতে পারবেন। ফার্স্টে দেখুন এখানে ফোনের গ্যালারি ওপেন করি। তো গ্যালারিতে এই টাইপের দেখুন আনলিমিটেড আমাদের এরকম ফটো রয়ে যায়। তো আমরা অনেক সময় এখান থেকে ফটো জানা যায় বা অনেক বিভিন্ন কারণে এখান থেকে ডিলিট হয়ে যায় বা ডিলিট করে ফেলি পুরাতন ফটো। তো পুরাতন ফটো আজকের ডেটে যদি এখান থেকে ডিলিট করে ফেলেন তারপরও রিকভারি করতে পারবেন। তো কী প্রসেসটা ফলো করে পুরাতন ফটো রিকভার করতে হয় আজকের ভিডিও ইজিলি শিখতে পারবে। তো ডিলিট করা ফটো আনার জন্য সিম্পলি আজকের এটা আপনার গুগল ড্রাইভে পেয়ে যাবেন। অনেকের সাথে কী হয় গুগলে সেভ থাকলে পেয়ে যেতে পারেন, তো আপনি এই স্টেপটা ফলো করে দেখতে পারেন। তো গুগল ড্রাইভে পাওয়ার জন্য সিম্পলি আপনার জিমেল আইডি ফলো করুন। প্লে স্টোরে আসার পর স্ক্রিনে একটা জিমেল আইডিও ফলো করতে পারেন। তো আজকের ডেটে আপনার জিমেল আইডিতে কিন্তু পুরাতন ফটো এবং ভিডিও সেভ থাকে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। এখান থেকে আপনি চাইলে রিকভারি করতে পারেন। তো আপনার এই স্টেপটা ফলো করে দেখুন, ইজিলি পেয়ে যেতে পারেন। তো গুগল অ্যাকাউন্টে এসে যে আমি সিম্পলি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে এন্টার করবো। গুগল অ্যাকাউন্টে গুগল ড্রাইভে গিয়ে পুরাতন ছবি এবং ভিডিও বা ভিডিও বা ফটো পেয়ে যাবেন ইজিলি। তো এখানে আসার পর আপনি কিন্তু আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। এখানে ডাটা প্রাইভেসিতে চলে যেতে হবে, কারণ ডাটা প্রাইভেসি ডাটা পাবে সেভ থাকে। তো ডাটা প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইলের সব হিস্ট্রি সেভ থাকে, যেটা আপনার ফোন থেকে ডিলিট করে দেন গ্যালারি থেকে, তারপরও এখানে সেভ অটোমেটিকলি গুগলে করে রাখে। তো সিম্পলি ডাটা প্রাইভেসি।
দেন তারপর আপনার সামনে এই ইউটিউবে ইজিলি পেজ খুলবে। তো এখান থেকে ডিলে ডাটা প্রাইভেসি ক্লিক করে নিচের দিকে যাবে। সিম্পলি নিচের দিকে আসবে, ইউটিউব হিস্ট্রি অনেকগুলো অপশন পেয়ে যাবে। সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনি যাবেন। সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে গেলে এখানে দেখুন অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে একটা অপশন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে ডিলিট করা যাবতীয় পুরাতন ফটো আপনি রিকভার করতে পারবেন। দেন এখানে সময় আপনি এখানে স্ক্রল ডাউনে ক্লিক করবেন, দেখুন আপনার দেখুন দুইটা অপশন পেয়ে যাবেন, ডিলেট এ সেভিংয়ে সরাসরি ডিলেট এ সেভিংয়ে ক্লিক করে পুরাতন ফটো পেয়ে যাবেন।